নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। আমরা আজকে কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো আমাদের পরিবারের সবাই আছে এখানে, এই যে জুই, ঈশা, এই যে মা। আসো আসো সবাই আসো। পেছনে আছে আমার মেজো যা নন্দিনী, আমার সেজো যা অভি। তা আমরা সবাই আজকে নেমন্তন্ন খেতে যাচ্ছি। তা কোথায় যাচ্ছি তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি দেখো, আমরা পরিবারের সবাই মিলে আমরা যাচ্ছি নেমন্তন্ন খেতে নীলগঞ্জে। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি কোথায় যাব সেটা তোমরা দেখতে পাও। আর এই দেখো আমাদের পরিবারের সবাই, এই যে আমরা বেরিয়ে গেছি। দেখো সেজে কত সুন্দর লাগতেছে, কানে একটা ফুল গুজেছে দেখেছো? আর এই দেখো আমরা সবাই আছি। তো চলো যাওয়া যাক। তো দেখো এখন আমরা রাস্তার কাছে চলে এসেছি পেঁয়াজের জমি ছাড়িয়ে। আর আমরা দেখো শাড়ি কিন্তু সবাই প্রায় ম্যাচিং, সবাই সবুজ কালারের শাড়ি পরেছি। দেখো এই দেখো আমরা কিন্তু সবাই সবুজ কালারের শাড়ি পরেছি। এই তোমার শাড়িটা মিলেনি কিন্তু, হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে সেজদির শাড়িটা। তো চলো যাওয়া যাক। এই দেখো আমাদের ছেলে মেয়েগুলো দুষ্টুমি করছিল, এরা পেছন দিক থেকে গেছে। চলো আয় তাড়াতাড়ি।
হাই কাটো সিম পাইছি।
তো দেখো এখন কিন্তু রাস্তায় চলে এসেছি, এবার আমরা অটোতে বসবো। আর বাড়ির সবাই সামনে, আমি একটু পেছনে চলে আসলাম, মানে আমি ভিডিও করছি বলে আমি একটু পেছন দিকে চলে এসেছি। তাই এখন আমরা অটোয় বসবো। দেখো এই যে আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি, আর সবাই যে একে একে অটোতে যেয়ে বসছে। আমাদের সাথে দেখো একটা কুকুর এসছে।
আর দেখো অটোতে সবাই একে একে বসে পড়লো, আমিও বসে পড়লাম। তারপরে অটো থেকে নেমে আমরা একটু মিষ্টি নিচ্ছিলাম। এরকম মেজদি, মা, জুই ওরা সবাই ছিল, যে মিষ্টি কোনটা নেবে কি করবে সেটা দেখছিল। এই যে শেষদিও চলে এসেছে, বলছিল যে কোন মিষ্টিটা নেবে কি করবে, তো সেই মিষ্টিগুলোই আমরা এখান থেকে নিচ্ছিলাম।
তো দেখো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আবারও মিষ্টি নেওয়া হয়ে গেছে। এই যে মার হাতে মিষ্টিটা আছে, এই যে সবাই যাচ্ছি আমরা।
তো বন্ধুরা ফাইনালি আমরা যে বাড়িতে নেমন্তন্ন ছিল সেখানে যে চলে আসলাম। এই যে আমরা বাড়ির ভিতরে ঢুকছি, ঘরের ভিতরে, বাড়ির থেকে ঢোকা হয়ে গেছে। এই যে ঘরের ভিতরে একে একে সবাই ঢুকছি। মা ঢুকে গেছে, মেজদি ঢুকলো, সেজদি ঢুকলো, নন্দিনীও চলে গেল, আমিও চলে আসলাম। এই যে এই বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল। তো দেখো বাড়ি ভর্তি লোকজন। তো আমরা যার কাছে মিষ্টিটা দেবো তাকে খুঁজছিলাম, মানে মাইমা হয় আমাদেরকে। তা তার কাছে মিষ্টিটা দেওয়া হয়ে গেছে মার। এবার আমরা এই দেখো চারিপাশে লোকজন, ওই যে কথা বলছিলাম সবার সাথে। আর এই যে এই যে যিনি মারা গেছে, মানে সেই মেসোমশাই, এই যে আমরা এনার আত্মীয় এসেছি এনার কাছে, মানে এনার নেমন্তন্ন খেতে। ইনি মারা গেছেন, তো বছর কি ছিল, তো এখানে আসলাম। এই যে মেজদি বসে আছে, ওই পাশে সেজদি মা ওরা বসেছিল, এই যে জুই অভি। তো আমরা আজকে এই বাড়ি এসেছিলাম নেমন্তন্ন খেতে। তারপরে দেখো এই যে সোফাতে আমিও বসেছিলাম, আর সবাই আমাকে দেখছিল, একটু ভিডিও করছিলাম তাই। তারপরে আমরা খেতে বসে গেছি। এই যে সেজদি আর সবাইকে থালা দিয়ে দিয়েছে। এই যে সেজদি আর অভি ওই পাশে বসেছে, আমি আর ঈশা এই পাশে বসেছি। এই দেখো ওই টেবিলে ভাত দিচ্ছে, আমাদের টেবিলটা এখনও আসেনি, তো আমাদের টেবিলেও এসে যাবে। আর এই দেখো ঈশা, ঈশা আমাকে বলছে মা আমার সাথে একটু ক্যামেরা করো, মা আমার সাথে একটু ক্যামেরা করো। তা আমি ওর সাথে একটু ক্যামেরা করছিলাম। তো দেখো হাই করছে। আর এইখানে বসে আছে অভি, সেজদি আর আমরা বসে আছি। তো দেখো ঈশা, ও বাবা দেখেছো চুলটাকে আবার ঠিক করছে। তো ফাইনালি আমাদের টেবিলেতে ভাত চলে আসলো, ভাত দিল। আর আগেই জল, থালা, গ্লাস এগুলো দিয়ে গেছে, লেবু দিয়ে গেছে। আর এখন এই যে ভাত দিয়ে গেল, এরপরে সবজি আসবে। এই যে চলে আসলো শুক্তো, এটা এটা শুক্তো ছিল। পরে বাদ বাকি যা যা ছিল সব কিছুই আমাদের দিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া এখান থেকে কমপ্লিট হয়ে গেছিলো।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু সামনের দিকে ঘুরতে আসলাম। এখানে আমার জায়ের বাপের বাড়ি, তো সেখানে যাচ্ছি। ওনাদের বাড়ির থেকে ঘুরে আমরা কিন্তু বাড়ি চলে যাব। তা দেখো বাড়ির সামনে সবাই কিন্তু চলে গেছে, আমি পেছন দিকটা। এই দেখো মা যাচ্ছে, এই যে মা যাচ্ছে, ওই যে শেষদি মেজদি ওনরা কিন্তু ওই যে সামনে চলে গেছে।
এই যে সবাই যাচ্ছে, এক এক ঘরে উঠছে।
তো দেখো যাওয়ার সময় একটা বাড়িতে ফুল গাছ লাগিয়েছে, কত সুন্দর ফুল ফুটেছে। তো এটা আমি একটু ক্যামেরা বন্দি না করে পারলাম না, মানে অসাধারণ লাগছে, বলার কোনো ভাষা নেই। দেখো উফ কত সুন্দর যে লাগছে, আমার জাস্ট মনটা ছুঁয়ে গেছে। তা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো দেখো এখানে একটা মুরগি, এই যে খাচ্ছে মুরগি খুঁটে খুঁটে। এই দেখো, দেখো এই গাছটা একটা ফুল ফুটেছে, এই যে দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর একটা ফুল ফুটেছে এখানে। একটাই ফুল ফুটেছে এই গাছটাতে। এই যে গাছটা, এই যে কিন্তু ফুল ফুটেছে মোটা একটাই, এই যে। তো গাইস এই গাছটাকে চেনো কেউ তোমরা? এটা কি গাছ জানো? এই দেখো, এটা কিন্তু খাওয়া যায় জানো। এই যে এটা কিন্তু আমরা খাই। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো এই যে ডাল, এই যে এগুলো কেটে কেটে নিয়ে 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 খাওয়া হয়েছে। এই যে এই যে এই যে এই দেখো, এটা কিন্তু চই গাছ। দেখো পুরো গাছটা, এটা কাঁঠাল গাছে হয়েছে। এই দেখো পুরো গাছটাতে দেখো চই গাছ একদম ঝুলে ঝুলে আছে, আর কত মোটা মোটা ডাঁটা হয়েছে দেখো। এই দেখো শিকড়ও হয়েছে এখান থেকে, কিন্তু এই এইগুলো লাগালে কিন্তু আবার গাছ হয় জানো। এগুলো নিয়ে নিয়ে বকগুলো নিয়ে নিয়ে লাগালো আবার গাছ হয়। এই যে এই যে এই বকটা কিন্তু লাগালে গাছ হবে। এই যে এখান থেকে নিতে হবে, এখান থেকে নিয়ে লাগালে কিন্তু গাছ হবে এটা।
দুইটা সবচেয়ে বড়।
না আর বলবো না। এই কি করে দিছিস? এই তাহলে ওইদিকে তো তোর নিচু হয়ে গেল দেখ ঘরগুলো।
হ্যাঁ ওই দিকের গন্ধ দিচ্ছে। ও কাকি, কাকি, ও কাকি, এটা তুমি নাও।
তো গাইস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
আমাদের এখানে সব কিছু হয়ে গেছে। এই দেখো আমরা সবাই যাচ্ছি। এই যে
আয়ু
চলো চলো আগের পর চলো চলো যাও, বাই বাই
বাই বাই।
এই যে মা। তা এখন আমরা অটোয় উঠবো, আর অটোয় বসে এখন বাড়িতে চলে যাব। আমাদের এখানে সব কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া, সবার সাথে কথা বলা, ঘোরা সব হয়ে গেছে। এই যে আমরা এখন বাড়ি চলে আসলাম। এই পেছনে আমার দর্শকেরা সবাই আছে, আমাদের বাড়ির পরিবার সব।
হাই।
এই দেখো বাজারও করে নিয়ে আসলাম। উফ, আলুটা দেখাতে পারলাম না। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। এই যে আমার বাড়ি চলে এসেছি, এই যে মন্দির। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।